বিদ্যাধর চক্রবর্তী, আমি
আমরা আছি এই মুহূর্তে উত্তর 24 পরগনা বারাসাত চাঁপাডালি মোড় লরি স্ট্যান্ড। লরি স্ট্যান্ড তার শুভ সূচনা হয়েছিল 1957 সালে। সেই থেকে আজ পর্যন্ত তাদের বিশ্বকর্মা পুজো এবং পাশেই বড়মার মন্দির কে ঘিরে এই লরি স্ট্যান্ড এবং বারাসাত লরি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবছরও তারা বিশ্বকর্মা পুজোয় তারা সামিল হয়েছেন।
তবে হয় এখানে যে কোনো পুজো, আপনি বিশ্বকর্মা পুজো আমাদের খুব পুরনো পুজো, লরি স্ট্যান্ড বহু পুরনো বারাসাতের, তাই ওই পুজো আমাদের নিষ্ঠাভাবেই হয়। সকালবেলা আজকে আমাদের পুজো হয়েছে, অনেক লোকজন পুজো দিয়েছে, পুষ্পাঞ্জলি দিয়েছে। তারপরে আপনার এখানে হোম যজ্ঞ আদি করে আমরা প্রসাদ বিতরণ করেছিলাম পুজোর পরে। এরপরে আমাদের কালকে সকালবেলা আবার দধিকর্মা আছে, ওই প্রসাদ বিতরণ আছে। তারপরে এবার আমরা সবসময় বাবা বিশ্বকর্মাদের চাই যে জনগণ যারা আছে সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, ব্যবসা বাণিজ্য উন্নতি হোক, যানবাহন গাড়ি ঘোড়া যাদের আছে তারাও সাবধানে চলাফেরা করে, সব কিছু যেমনি সুস্থভাবে চলে, সারা বছর ভালো যাক।